বিসমিল্লাহির রহমানির রহিম। রামগঞ্জ উপজেলা এবং পৌর বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই গণসংবর্ধনার সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত সভাপতি এবং সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ এবং রামগঞ্জ উপজেলা এবং পৌর বিএনপির বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, 10টা ইউনিয়ন থেকে এবং রামগঞ্জ পৌরসভার 9টি ওয়ার্ড থেকে বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে সবাই একত্রিত হয়েছি জনাব শাহাদাত হোসেন সেলিম ভাইকে গণসংবর্ধনা দেওয়ার জন্য। জনাব শাহাদাত হোসেন সেলিম ভাই 2018 সালে ধানের শীষ মার্কা, উনি ধানের শীষ মার্কা পেয়েছেন এবং ধানের শীষ মার্কা ভোট করেছেন। ধানের শীষ মার্কা ভোট করতে গিয়ে উনি যথেষ্ট ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং তার পাশাপাশি আমরা যারা ওনার ভোট করছি, যেমন আমি আমার ইউনিয়নে, আমার বাড়িতে আমার জ্যাঠাতো ভাইয়ের স্ত্রী, আমার যখন আমরা ওনার ভোট করতে আসছি, বাড়ি ঘর ভাঙচুর করছে, এই আতঙ্কে উনি একদিন পরে উনি স্টার্ট করে উনি মারা গেছে। উনি ওনার এলাকারই করফাড়ারই, আমার জ্যাঠাতো ভাইয়ের বাড়ি হলো করফাড়া। যাই হোক, আমরা 2018 সালে ওনার পক্ষে ভোট করছি। আগামী দিনেও আমরা আশা করি জনাব তারেক রহমান, দেশনায়ক তারেক রহমান নিশ্চয় ওনাকে ধানের শীষ মার্কা উপহার দিবেন এবং আমরা সবাই মিলে একত্রিত হয়ে ওনার পক্ষে ভোট করব। আর যারা বাকি আছেন, যারা আমাদেরকে এলডিপি বলে আখ্যায়িত করেন, যারা আমাদের বিপক্ষে আছে, তাদেরকে আহ্বান জানাবো এদিক সেদিক ঘুরে ফিরে না করে এখনো সময় আছে, আপনারা রামগঞ্জ উপজেলা এবং পৌর বিএনপি মূল নেতৃত্বের কাতারে চলে আসেন এবং আমরা সবাই ঐক্যবদ্ধ হই এবং ধানের শীষ মার্কা আমাদের সেলিম ভাই উনি পাবে, নিশ্চয় পাবে। উনি যদি ওনাকে না দেওয়া হয় তাহলে জুলুম করা হবে। আশা করি আমাদের দেশ নায়ক তারেক রহমান ওনার বিগত দিনের কষ্ট, উনি সারাদিন সবসময় উনি ধানের শীষের পক্ষে কথা বলেন। ওনাকে যে এলডিপি হিসেবে আমরা বুঝতে পারি না যে উনি এলডিপি, আমাদের মনে হয় উনি বিএনপির লোক, উনি একসময় বিএনপি লোক ছিল। আমি আশা করবো আপনারা এদের সাথে ঘোরাফেরা না করে সবাই মূল নেতৃত্বের কাতারে চলে আসেন। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ।